আসসালামু আলাইকুম। এই যে আমি আজকে রান্না বান্না শুরু করে দিয়েছি। এই যে আমার ভাত হয়ে গেছে, এবার উঠাবো। এই যে আমি ভাত গড় দিয়ে রেখেছি, আর এই যে পুঁই শাক ধুয়ে রেখেছি। পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর হাঁসের ডিম রান্না করব কাঁচা কলা দিয়ে। আর এই যে পুঁই শাকটা আমি চুলায় মশলা দিয়ে বুনে নিচ্ছি, মশলাপাতিটুকু। আর এখানে মুগ ডাল চচ্চড়ি। আজকে পুঁই শাকের আর রেসিপি করলাম না, আজকে আমি হাঁসের ডিম দিয়ে কাঁচা কলা রান্নার রেসিপি ফুল দেখাবো। এখান থেকে আমি সব হাঁসের ডিম নেব না, 5টা নেব। আমার যে কয়টা লাগবে সে কয়টা নিয়ে আমি এই কাঁচা কলা দিয়ে রান্না করব। এই কাঁচা কলাগুলো আমি হলুদ মেখে রেখেছি, এবার আমি ভালো করে ধুয়ে নেব। কাঁচা কলা হলুদ মাখাইয়ে ধুইলে কষ থাকে না, কষ চলে যায়, কালো কালো হয় না। এই যে পেঁয়াজ রসুন মশলাপাতিগুলো রাখছি কুটে। মশলা বোনা হয়ে গেছে, এবার পুঁই শাকগুলো আমি দিয়ে দিলাম। কাঁচাই দিচ্ছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে রান্না করে নেব। ঢাকনা কই? এই যে ঢাকনা। পুঁই শাকটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি উল্টে পাল্টে। এবার আবার ঢাকনা দিয়ে দেব। এখন এই রান্নার ফাঁকে আম দুইটা আমি খেয়ে নেব। আম দুইটা আমি এভাবে কষলে কষলে নেব আগে, তারপরে খাবো অনেক। আমটা আমি গুলিয়ে নিয়েছি এভাবে। এখন এর ভিতরে কতটুকু গুঁড়া দুধ দিয়ে এবার ভালো করে মেখে নেব।
এই যে গোলানো হয়ে গেছে। এবার আমি কি করব, এই একটা বড় মানে মাঝারি একটা মগ নিয়েছি। এবার ওই মগে আমি আমটা ঢেলে দেব। ব্লেন্ডারে একটা ঘুরনি দিলেও হইতো, লাগবে না, এতেই হবে। এই যে আম রেডি, আমের জুস। এই যে আম শেক রেডি। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক টেস্ট। এই যে এবার পুঁই শাকটা রান্না হয়ে গেছে। এবার আমি বাটিতে ঢেলে নেব। ঢেলে নিচ্ছি। এই যে আমার পুঁই শাক আর ভাত রেডি। এবার এই যে কাঁচা কলা দিয়ে হাঁসের ডিম রান্না করব। এই যে চুলায় তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। আর আরেকটু পেঁয়াজ আমি পাটায় বেটে নেব, পেঁয়াজ আর এই রসুন। এই যে হাঁসের ডিম দিয়ে কাঁচা কলা কেউ কখনো রাঁধছে কিনা জানি না, রান্না করছে কিনা, আমি তো কখনো করি নাই, আজকেই ফার্স্ট করব, দেখি কেমন হয়। এই যে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, এবার একটু ভেজে নিচ্ছি। এখন অন্যান্য মশলাপাতি দিয়ে দেবো, লবণ। এই যে আমি সব ধরনের মশলাপাতি দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর জিরার গুঁড়া, কাঁচামরিচ। এবার মশলাটা ভালো করে বনে নেব। এই যে মশলাটা বোনা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে কাঁচা কলা দিয়ে মশলাটা আরেকবার বনে নেব। কাঁচা কলাগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নেব।
এবার আমি ডিম চারটা তেলের ভিতরে পোস্ট করে নেব। আর এই যে কাঁচা কলাটা মশলার সাথে কষানো হচ্ছে, আমি এখন ডিম চারটা পোস্ট করে নিচ্ছি। এই যে আমি ডিমগুলো পোচ করে নিচ্ছি, একসাথে তিনটা দিয়েছি আর এই যে দুইটা। এই যে তিনটা, এই তিনটা, ছয়টা আমি দিব। এই যে এবার আমি গরম পানি দিয়ে দেব। কাঁচা কলা রান্নায় সবসময় গরম পানি দিতে হয়, তাহলে সিদ্ধটা ভালো হয়। আর একটু সিদ্ধ হলে আমি ডিমগুলো দিয়ে দেব। এই যে ডিমগুলো সব এক জায়গায় রেখেছি বাটিতে, এখন আমি দিয়ে দেব কাঁচা কলার মধ্যে। এই তো, আর আমার বাকি রান্নাগুলো এই তো রান্না হচ্ছে। এই যে আমি ধনে পাতাও দিয়ে দেব। এখন ডিমগুলো দিয়ে দেব, হয়ে গেছে। এই যে কাঁচা কলা, ডিম দেওয়ার পর আর বেশি রান্না করা লাগবে না, একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু কাঁচা কলা দেওয়া হাঁসের ডিম আছে, ঝোল ঝোল রান্না করলে খেতে ভালো লাগবে। আমি ধনে পাতা দেবো, ভাজা জিরার গুঁড়াও দেওয়া যায়, যেহেতু ধনে পাতা আছে আজকে তাই ধনে পাতা দিয়েই দেব। যখন থাকে না ধনে পাতা তখন আমি ভাজা জিরার গুঁড়া দিই। এই তো আর 2-3 মিনিট রান্না করলেই হয়ে যাবে। এই যে আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। তো এবার রান্না শেষ, একটু ঝোল ঝোল থাকবে, একটু নেড়ে চেড়ে দিই। এই যে আমার কাঁচা কলা দিয়ে হাঁসের ডিম রান্না রেডি। আমি চুলা বন্ধ করে দিয়েছি। এই তো, আল্লাহ হাফেজ।
এই যে আজকের রান্না বাড়া সব কিছু এইটুকুই, অল্প অল্পই রান্না করি আমি। এই যে পুঁই শাক, মুগ ডাল, ভাত, আর এই যে কাঁচা কলার এই পাকঘরটাও একসাথে আমি গুছিয়ে নিয়েছি। এই যে আবার একটু তেল ধুয়ে রেখেছি। এই তো সিম্পল, একটু দেখিয়ে দিই। এই তো, আল্লাহ হাফেজ।